রাখো তো ওসব কথা, তোমার সাথে কখন দেখা হচ্ছে সেটা বলো। ভীষণ মিস করছি তোমায়।
ভাইরে ভাই, আমি এতদিন শুনতাম রমজান মাসে শয়তান নাকি বন্দি থাকে।
ঠিকই শুনেছেন।
আমি যদি ঠিকই শুনে থাকি তাহলে এ কে রে ভাই?
আই হায় বান্ধবী, তুই বাইরে ঘুরতেছিস কেমনে? রোজার মাসে না সব শাকচুন্নি বন্দি করে রাখছে।
মেয়েটা কি রে?
আর এটা কোনো মাইয়া না রে ভাই, এটা হলো রমজান মাসে আগমন করা আমাদের নতুন শয়তান।
তুমি প্রমাণ করো।
প্রমাণ লাগবে? এই নাও তাহলে প্রমাণ।
কিরে কেমন আছিস? ঠিক মতো কাজ করছিস?
কি গাইজ ভয় পাইছেন? এখানে ভয় পাওয়ার কিছুই নেই, কারণ এই শয়তান আপনার আমার কিছুই করতে পারবে না। মূলত এই রমজান মাসে এই শয়তানকে তাড়ানোর জন্য আজকের এই ভিডিও। তাহলে দেরি না করে নতুন যারা আমার চ্যানেলে নতুন আছে তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করো। গাইস, এই মাইয়া মাত্র আঠারো দিনে নাকি ওয়ান মিলিয়ন ফলোয়ার্স কমপ্লিট করে ফেলেছেন।
নতুন আইসা মাত্র আঠারো দিনে ওয়ান মিলিয়ন ফলোয়ার্স করছি।
মিথ্যা কথা।
হ্যাঁ, এটা একদম সত্যি কথা। আমি নিজে মামুনির টিকটক আইডিতে ওয়ান মিলিয়ন ফলোয়ার্স দেখে আসছি, তবে এই ওয়ান মিলিয়ন ফলোয়ার্স আঠারো দিন হয়েছে কিনা তা আমি জানি না। আর মাত্র আঠারো দিনে মামুনির আইডিতে ওয়ান মিলিয়ন হয়, মামুনি তো নিজেকে সেই লেভেলের সেলিব্রিটি মনে করতেছে।
যারা সমালোচনা করতেছে তাদের সবার একটাই স্বপ্ন, যদি জেরিন আমার সমালোচনার রিপ্লাই ভিডিও দিয়া দেয় তাহলে তো আমি বাইরে লয়ে যাব।
গাইস, আপনারা বিশ্বাস করেন বা না করেন, এই মামুনির কপালটা এত পরিমাণে ভালো যে রমজান মাস বলে বাইসা গেল।
এই স্বপ্ন নিয়েই হাজারো মানুষ সমালোচনা করতেছে।
আচ্ছা, মামুনির আইডিতে কি এমন কন্টেন্ট আপলোড করে যে যার কারণে মাত্র আঠারো দিনে মামুনির আইডিতে অল মিলিয়ন ফলোয়ার্স হয়ে গেছে?
জানি না।
তাহলে চলেন আপনাদেরকে জানাই নিয়ে আসি।
আজকে প্রথম রোজা, এই প্রথম রোজাটা আমি রাখতে পারতেছি না, আর এই কষ্টটা শুধু মেয়েরাই বুঝবে।
কিরে রোজা রাখছস?
না, রাখি নাই।
কেন রাখস নাই?
সমস্যা আছে।
কি সমস্যা?
একটু পার্সোনাল সমস্যা।
বল না আমাকে একটু শুনি, কি সমস্যা?
এরকম হাজারো মানুষ আছে যারা মেয়েদের সমস্যার কথা জেনেও তাদের মুখ থেকে শুনতে চায়। হে আল্লাহ, আপনি তো জানেন আমি কোন মাইন্ড নিয়ে ভিডিওটা করছিলাম। আর যারা রোজা রেখে আমার নামে সমালোচনা করতেছে, আল্লাহ আপনি তাদের সকলের রোজা কবুল করে নিন, আমিন।
তুমি খুব ভালো মেয়ে।
আর বিশ্বাস করেন রাসেল ভাই, এই রমজান মাস না হলে এর যে কি করতাম একমাত্র আল্লাহ তাআলা জানে। আর এবং আমি কি করতাম রমজান মাস না হলে এটা আমার ফলোয়ার্সরা খুবই ভালো করে জানে।
তুই কি করবি?
গাইস, এটা তো দেখে আঠারো বছর হয়েছে বলে তো আমার মনে হয় না।
বাচ্চা তো বাচ্চা।
একদিকে সে তো নিজে বাচ্চা, তার উপর আবার আঠারো মাইনাস ভিডিও করে যাচ্ছে। একজন বাচ্চা মেয়ে হয়ে তাও আবার ওমর অন ফায়ারের সাথে নিজেকে তুলনা করছে।
মানুষ তো সমালোচনা করবেই, কারণ ওমর বাড়ার পর দ্বিতীয় রেকর্ড আমি করছি।
আর বোন, তুমি জানো কি না আমি জানি না, তুমি যে ভিডিও দিয়ে ভাইরাল হয়েছো, যে ভিডিও দিয়ে আইডিতে ওয়ান মিলিয়ন ফলোয়ার্স ডান করেছো, সেই তোমার অল মিলিয়ন ফলোয়ার্সদের জিজ্ঞেস করো, তারা তোমার নতুন একটা নাম দিয়েছে। কি নাম দিয়েছে এটা একটু তোমার ফলোয়ার্সদেরকে জিজ্ঞেস করো। আর গাইস, এই মামুনির নতুন নাম কি দেওয়া হয়েছে যারা জানেন ভিডিওতে কমেন্ট করো, আর যারা জানেন না ভিডিওর কমেন্ট বক্স চেক করো। গাইস, রমজান মাস তাই ভিডিওতে একটু লিমিট নিয়ে ভিডিও করতে বসেছিলাম, তো যাই হোক ভিডিওতে যদি তারপরও কিছু লিমিট ক্রস করে থাকি তাহলে অবশ্যই অবশ্যই আমাকে ক্ষমা দৃষ্টি দেবেন। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, এবং চ্যানেলে কোনো দর্শক নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন। আমার ইউটিউব ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন। সবাই সুস্থ কামনা করে দেখা হচ্ছে আবারও নতুন কোনো এক ভিডিওতে। খোদা হাফেজ।